আমি সাপলার সন্তান কারণ আমি সেখানে ছিলাম একটা ছবি ভয়াবহ আমি কোনো নিতে পারি নাই দুই ভাই একজনের লাশটা বুকে জড়াই এরকম ধরে আছে যাইতেও পারতেছে না নিতেও পারতেছে না পতাকা জড়ানো চতুর্দিকে গুলি সাপলার বিভীষিকা ময় দিন রাত কিন্তু এই জন্য কি আমরা আমাদের সাথে যে জুলুম হয়েছে আমরা কি আরো আরেকটা জুলুম কারোর সাথে করতে দিব না আমরা জুলুম করতে দিব না আমরা আমাদের জীবন দিয়ে হইলেও আমার শত্রুর সাথে ইনসাফ চাইব শাহবাগে যারা গিয়েছে না বুঝে তারাও যদি করে আমরা তাদের সাথে জুলুম করতে চাই না তাদের সাথে আমি আমার শত্রুর শুধু বাংলাদেশে না আমেরিকান অস্ট্রেলিয়ান রাষ্ট্রদূত তো আর বাংলা না আপনার বিবৃতি অনুবাদ করে সে তো এই যে প্রথম আলো ডেইলি বা মিডিয়া ঠিক ইনভার্টেড কমার মধ্যে অনুবাদের যে কি রাজনীতি করতে পারে এটা আমরা জানি প্রথম প্রশ্ন হলো

আমাদের আর্থিক যোগ্যতা অর্জন করতে হবে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান লাগবে একটা প্রতিষ্ঠান না বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের ইসলাম এবং মুসলমানকে বাঁচাইতে হইলে আমাদেরকে তুমুল করতে হবে এই মাদ্রাসা শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে হাজার হাজার ছেলে লাগবে যারা ইংলিশে বলতে পারবে তাকে যে জঙ্গি বলা হয় মিথ্যে ট্যাগ দেওয়া হয় এটাকে ডিমান করতে পারবে সেই ইংলিশে এবং অবাক করার মতো ফ্লুয়ে এই যোগ্যতা আমার লাগবে আমাদের ভাইয়েরা কিতাবি আরবি এবং অন্য আরবি ভিন্ন জিনিস

আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহ সিপাহী বিপ্লবে আমরা জিতে গিয়েছিলাম ব্রিটিশদের বিরুদ্ধে একদম নাইনটি পার্সেন্ট যখন জিতে গেছি বিলঘো লড়াই একদিকে টিপু সুলতান একদিকে ঝাঁসির রানী তুমুল বিপ্লব তুই বিশ্বাস করেন আমার কলিজা চিল্লেও আপনারা শুধু যেটা পাবেন সেটা হইল আমি চক্ষু বন্ধ করে দেখতে পাই আমরা যদি যোগ্যতা নিয়ে পাঁচ দশ বছরের মধ্যে দাঁড়াইতে না পারি এই ভিডিও এই ছবি এই শহীদ পরিবার এই আহত এদের জীবন তো শেষ এদের পরবর্তী জেনারেশন পর্যন্ত কি ভয়ানক গড়া অত্যার শিকার হইতে হবে আমরা চিন্তাও করতে পারতেছি না সুতরাং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বাংলাদেশের ইসলাম এবং মুসলমানকে বাঁচাইতে হইলে আমাদেরকে তুমুল যোগ্যতা অর্জন করতে হবে